হ্যালো গল্প লাভাররা, হরর থ্রিলার ও রহস্যে ভরা Moron shopno গল্পটির চতুর্থ পর্ব নিয়ে যথারীতি আমি ডিএইচ প্রিয় আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন প্রিয় গল্পের ডায়েরি। আপনি যদি হরর থ্রিলার, মিস্ট্রি মুভি কিংবা গল্প লাভার হন, তবে আপনার জন্যই আমার আজকের আয়োজন। তাই দেরি না করে এক্ষুনি কানে হেডফোন গুঁজে বসে পড়ুন এই গল্পটির চতুর্থ নম্বর পর্বটি শুনতে। তাহলে বকবক না বাড়িয়ে চলে যাচ্ছি গল্পে। পুলিশ এখানে খুবই দুর্বল, তাদের কাছে সব কিছুর এক্সপ্লেন করা এখনও পসিবল নয়। কেসটা নিয়ে গভীর স্টাডি চলছে এখনও। এসব বলে পুলিশ জনগণকে বুঝিয়ে ঘরে পাঠায়। এদিকে লাশ চুরি হওয়ার বিষয়টার সাথে খুনির কোনো সম্পৃক্ততা আছে কিনা তা তদন্ত করার জন্য পুলিশ ডিপার্টমেন্ট উদ্যোগ নেয়। ইন্সপেক্টর রাহিল আর সিআইডি অফিসার বসে একটা প্ল্যান করে। পরবর্তীতে কেউ মারা গেলে কবরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেওয়া হবে, আর সিসিটিভির সাহায্যে তারা খুব সহজেই লাশ চোরকে শনাক্ত করতে পারবে। কিন্তু বিষয়টা যত সহজ মুখে বলা, করাটা ততই বেশি কঠিন, কেননা যারা কবর থেকে লাশ চুরি করছে তারা পুলিশদের থেকেও স্মার্ট। পরদিন জানা যায় দেশের আরেক প্রান্তে ঘুমের মধ্যে মারা গেছে একটা কিশোর ছেলে। এতদিনের কেস থেকে এটা একটু ভিন্ন ছিল, যেহেতু এতদিনের মৃতরা ছিল মেয়ে, আজকেরটা ছেলে। পুলিশের মনে হয় এটার মধ্যে হয়তো ভিন্ন কোনো কারণ থাকতে পারে। কিন্তু এই লাশটিকেও ফরেন্সিক করে দেখা যায় সেম অবস্থা। পুলিশ তার পরিবারের সবাইকে জিজ্ঞাসাবাদ করে মৃত্যুর আগে সে কোনো স্বপ্নের কথা বলেছিল কিনা। ছেলেটির পরিবার জানায় সে একদিন আগে একটা দুঃস্বপ্ন তো দেখেছিল। সেটা হলো সে নাকি দেখেছে সে একটা পরিত্যক্ত বাড়িতে শুয়ে আছে আর কোনো একটা ছায়া নাকি তার দিকে এগিয়ে আসছিল। অবশ্য তার নাকি তখন হাত পা বাঁধা ছিল। পুলিশরা বুঝতে পারে এই খুনের সাথেও আসলে প্রথম খুনের সম্পৃক্ততা আছে, এটা স্বপ্ন থেকেই হচ্ছে। যথারীতি তাকেও কবর দেওয়া হয় আর তার কবরেই ওরা ক্যামেরা লাগিয়ে ইনভেস্টিগেশন চালায়। কিন্তু দেখা যায় পরদিন ঠিকই কবর থেকে লাশটা গায়েব হয়েছে, ক্যামেরায় তো কিছুই ধরা পড়েনি। সকালে এসে পুলিশ দেখতে পায় কবরের বাইরে থেকে সুড়ঙ্গ খুঁড়ে কেউ লাশটাকে নিয়ে গেছে। তবে পুরো রাতের মধ্যে একটা সময় কবর পাহারাদার হাশেম আলী একটা মুহূর্তের জন্য ক্যামেরার বাইরে যায়, আবার 10 মিনিট পর তিনি পুনরায় ফিরে আসে তার জায়গায়। এই ঘটনার জন্য পুলিশরা হাশেম আলীকে সন্দেহ করতে শুরু করে আর তাকে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। হাশেম আলী খুবই সিম্পল একটা আনসার দেয় যে সে প্রস্রাব করতে গিয়েছিল তখন। পুলিশরা তাকে সাময়িকভাবে মুক্ত করে দেয়, কিন্তু সমস্যা তো এখানেই শেষ হয়ে যায়নি, বরং সমস্যা আর রহস্য আরও বেড়েই যাচ্ছে দেশ জুড়ে। থানা থেকে আসার পর ঘুমোতে যায় হাশেম আলী। হালকা চোখ লাগতেই সে দেখে সে একটা পরিত্যক্ত বাড়িতে শুয়ে আছে। মেঝেটা স্যাঁতসেঁতে ভেজা আর টুপ টুপ করে উপর থেকে যেন পানি পড়ছে।
এদিকে টাস টাস শব্দে করিডোরে হেঁটে কেউ যেন হাশেম আলীর দিকে এগিয়ে আসছে। হাশেম আলীর রুমটা খুবই অন্ধকার। হঠাৎ করেই সে খেয়াল করলো তার রুমের দরজাটা খুলে গেল আর কেউ যেন ভেতরে প্রবেশ করলো। এরপর টক টক করে হেঁটে লোকটা তার সামনে এসেই দাঁড়িয়েছে। হাশেম আলীর কিন্তু সব কিছুই মনে আছে। দেশে একের পর এক মানুষ মারা যাচ্ছে স্বপ্নে, তারও মনে হয় সেম হচ্ছে ব্যাপারটা। সে তখন বুঝতে পারে যে স্বপ্নের জগতেই চলে এসেছে সে। তৎক্ষণাৎ সে বুদ্ধি করে তার পকেটে হাত দিয়ে তার লাইটারটা নিয়ে আলো জ্বালায় আর দেখে তার সামনে একজন লোক দাঁড়িয়ে আছে যার মাথাটা থেতলানো, রক্ত পড়ছে গাল বেয়ে বেয়ে আর হাতে একটা চাপাতি। হাশেম আলী কিন্তু জিন ভূতে ভয় পায় না, কারণ সে কবর পাহারা দিয়ে অভ্যস্ত আর দেখতেও সে খুবই সুটাম দেহের অধিকারী। হাশেম আলী এবার ওই লোকটাকে বলে, তুই আমাকে এখানে কেন এনেছিস? তুই কি ভেবেছিস এভাবে চিরকাল খুন করতে থাকবি তুই? মানুষ তোকে ধরতে পারবে না? হাশেম আলীর কথা শুনে লোকটা অট্ট হাসিতে লুটিয়ে পড়ে। এরপর এই লোকটি বলে, তোর সাহস দেখে তো বাঁচি না রে মানব, তুই অনেক সাহসী, চল তোর সাথে একটু মজা করা যাক। তুই যদি এই ঘর থেকে বাইরে যেতে পারিস তবে তুই মুক্ত, আর যদি তুই ঘর থেকে বাইরে না যেতে পারিস তবে তুই এখানেই শেষ। এই বলে সেই দানবটি হাশেমকে ধাওয়া করে। একটু পর পর লাইটের এক একটা ঝলকানি আসে রুমে, আর হাশেম আলী অসংখ্য লাশ ঝুলতে দেখে রুমটাতে। সবগুলোই তাজা তাজা লাশ, রক্ত এখনও টপ টপ করে ফ্লোরের মধ্যে পড়ছে লাশগুলো থেকে। হাশেম আলী অনেক সাহসী হলেও সে এখানে ভয় পেয়ে যায়। তবুও সে লোকটার সাথে ধস্তাধস্তি করা শুরু করে। এভাবে লোকটার থেকে কোনো রকম ছুটে একটু দরজাটা টান দেয় আর দেখে রুমের বাইরে কেবল আগুন আর আগুন। কেউ যদি রুমের বাইরে যেতে চায় তবে সে এমনি সেই আগুনে ঝলসে মারা যাবে। তাই হাশেম আলী রুমেই ফিরে আসে। এদিকে সেই লোকটা হাশেম আলীর পায়ে একটা কূপ বসিয়ে দেয়। হাশেম দৌড়াতে পারে না, আস্তে আস্তে পেছনের দিকে সরে যাচ্ছে। এদিকে হাশেম আলীর একটু আওয়াজে তার সাথে থাকা তার স্ত্রী টের পেয়ে যায় সে স্বপ্নে আছে, তাই দ্রুত তাকে ঝাঁকুনি দিয়ে ঘুম থেকে জাগায় তার স্ত্রী। এদিকে হাশেম আলী চিৎকার করে করে কাঁদছে যে তার এক পা অচল হয়ে গেছে, নাড়তে পারছে না সে তার ডান পাটা। হাশেমের স্ত্রী দ্রুত পুলিশকে কল করলো। কয়েক মিনিটে সেখানে পুলিশ এসে হাজির হলো অ্যাম্বুলেন্স সহ। হাশেম আলীকে অ্যাম্বুলেন্স করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাশেম আলী বারবার বলছিল তার ডান পায়ের রগ কেটে ফেলেছে স্বপ্নখুনি, তারা যেন এটাকে অপারেশন করে ঠিক করে। ডাক্তাররা তার পা এক্স রে ও অন্যান্য স্ক্যান করে দেখে আসলেই তাই, তার পা উপর থেকে ভালো হলেও ভেতর থেকে হাড়টা ভাঙা ছিল আর রগটাও কাটা ছিল। ডাক্তাররা তাকে অপারেশন করার জন্য বেহুশ করে ফেলে আর এদিকে সে ফিরে যায় আবারও সেই স্বপ্নের জগতে।
একদিকে ডাক্তাররা তার পায়ের অপারেশন করছে, অপরদিকে সে নিজেকে ফিরে পায় সেই পরিত্যক্ত ঘরে। এতক্ষণে খুনিটা তাকে ঝুলিয়ে ফেলেছে অন্যান্য লাশগুলোর সাথে। হাশেম আলী অনেক জোরাজুরি করে নিজেকে সেখান থেকে ছাড়িয়ে নিতে, কিন্তু সে কোনোভাবেই সেটা করতে পারে না। এদিকে ডাক্তাররা খেয়াল করে হঠাৎই হাশেম আলীর হার্টবিট অনেকটাই বেড়ে যায়, যা নর্মালি হবার কথা না, আর সে তখন বেহুশও ছিল। প্রায় 2 ঘন্টা লাগিয়ে ডাক্তাররা হাশেম আলীর অপারেশন শেষ করে, কিন্তু এদিকে হাশেম আলীর আর হুঁশ ফিরে আসে না। কেননা ওইদিকে সেই স্বপ্নখুনি হাশেম আলীকে নৃশংসভাবে কুপিয়ে কুপিয়ে শেষ করে দিয়েছে এতক্ষণে। সে হাশেম আলীর হাত পা গলা সব কিছু একদম আলাদা আলাদা করে ফেলেছে সেই জগতে। এজন্য বাস্তব জীবনেও তার দেহটা লাশে পরিণত হয়েছে। 24 ঘন্টা পরেও তার জ্ঞান না ফিরলে ডাক্তাররা তার পুরো বডি স্ক্যান করে দেখতে পায় ভেতর থেকে তার দেহটা অনেক জায়গা থেকেই কাটা, পুরো জয়েন্টে জয়েন্টে যেন তার দেহটা কেটে রাখা হয়েছে এমন। এরপর সাধারণভাবেই তার দেহটাকেও পোস্টমর্টেম সম্পন্ন করে তাকে কবর দেওয়ার ব্যবস্থা করা হয়। তবে এইবার বুদ্ধি করে পুলিশরা হাশেম আলীর লাশের মধ্যে একটা জিপিএস ট্র্যাকার বসিয়ে দেয় আর তাকে নর্মালি দাফন করে দেয়। রাত ঠিক 1:30, ইন্সপেক্টর রাহিলের ফোনে একটা অ্যালার্ম বেজে ওঠে। সে দেখতে পায় জিপিএস ট্র্যাকার থেকে একটা সিগন্যাল আসছে, এটা এক স্থান থেকে অন্য স্থানে মুভ হচ্ছে। ইন্সপেক্টর রাহিল সাথে সাথে ট্রাফিক কন্ট্রোল রুমে চলে যায় আর তার জিপিএস ট্র্যাকারের লোকেশনটাকে ট্র্যাক করতে থাকে। শহরের রাস্তায় থাকা সিসিটিভি ফুটেজের মাধ্যমে তারা জিপিএস ট্র্যাকারটা কোন গাড়িতে আছে সেটা শনাক্ত করতে সক্ষম হয়। তারা তারপর গাড়ির সম্পূর্ণ ডিটেলস বের করে ফেলে আর এটা কোথায় যাচ্ছে তাও তারা খেয়াল রাখে। প্রায় 3-4 ঘন্টা সব কিছুর ডেটা সংগ্রহ করে রাহিল তার বাসায় ফিরে ঘুম দেয়। কিন্তু পরদিন দুপুরে থানায় খবর আসে ইন্সপেক্টর রাহিলও ঘুমের মধ্যে মারা গিয়েছে। আর এখানেই এই গল্পের 4 নম্বর পর্বটি শেষ হয়ে যায়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, কবর থেকে কে বা কারা লাশগুলোকে চুরি করছে আর তাদের উদ্দেশ্যটাই আসলে কি? আপনি এই গল্প নিয়ে যে কোনো চিন্তা ভাবনা কমেন্ট করুন, আর গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।